আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশ জনগণের ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হয় এবং তারাই সংসদে প্রতিনিধিত্ব করে জনগণের পক্ষে। আমাদের দীর্ঘদিনের এই পথ চলায় সামনে আবার নতুন করে নির্বাচন আসছে। তো এই নির্বাচন পদ্ধতিগুলো কি হবে, কেমন হবে, এই নিয়ে বর্তমানে অনেকেই আলোচনা করছেন, সমালোচনা করছেন, পর্যালোচনা করছেন এবং নীতি নির্ধারণ করার চেষ্টা করছেন। তো সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত কিছু মতামত আমি আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে বাংলাদেশের জনগোষ্ঠীর প্রত্যেকের ভোটের মর্যাদা সমুন্নত হয়, রক্ষা হয় এবং প্রত্যেকটি মানুষের প্রতিনিধি হিসাবে সংসদে প্রতিনিধিত্ব থাকে। আমরা গতানুগতিক যে সিস্টেমটা দেখেছি, তাতে করে আমরা দেখেছি যে এককভাবে যদি কোনো দল ক্ষমতায় যায়, তারা হয়তো 50%-এর কিছু বেশি ভোট নিয়ে তারা জনমত গঠন করে হয়তো তারা ক্ষমতায় গিয়েছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার কিছুদিন পরেই তাদের পক্ষে হয়তো 20% বা 10% জনগণ থাকে, বাকি জনগণ তাদের বিপক্ষে থাকে। তখন কিন্তু এই বাকি সময়গুলো অগণতান্ত্রিকভাবে, স্বৈরাচারীভাবে কিন্তু গণতান্ত্রিক দেশেই স্বৈরাচারীভাবে কিন্তু সরকার টিকে যায়, থেকে যায়। এছাড়াও দেখা যাচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন দল থাকার কারণে কোনো একটি দল এককভাবে হয়তো 25% বা 30% ভোট পেয়েছে, আর বাকি দলগুলোর মধ্য থেকে কেউ হয়তো এককভাবে 20% বা 30% ভোট পায় নাই, কিন্তু সমন্বিতভাবে দেখা যাচ্ছে যে 60 থেকে 70% ভোট পেয়েছে। তাহলে এককভাবে ভোট পাওয়ার কারণে এই 30 এবং 35% যারা যে দল ভোট পেয়েছে তারা কিন্তু সরকার গঠন করে, আর বিচ্ছিন্ন ভোট থাকার কারণে বাকি দলগুলো কিন্তু সরকারে আসতে পারে না। ফলশ্রুতিতে গণতন্ত্রের নামে একটা অগণতান্ত্রিকভাবে রাষ্ট্র পরিচালিত হয়, সংখ্যাগরিষ্ঠদের ভোটের প্রতিফলন না ঘটে সংখ্যা লঘিষ্ঠ ভোটারদের প্রতিফলনে একটি সরকার গঠিত হয়। তো এই পদ্ধতি এতদিন আমরা বাংলাদেশে দেখেছি এবং এটার অনেক ক্ষতিকর দিক আছে। এর মাধ্যমে মানুষের ভোটের মর্যাদা সমুন্নত হয় না, গণমানুষের এবং তৃণমূল মানুষের প্রতিনিধিত্ব থাকে না, প্রত্যেকটি রাজনৈতিক দলের যে প্রতিনিধিত্ব থাকার কথা সেটা থাকে না। ফলে একটা ভারসাম্যহীন একটি সরকার গঠিত হয়, যে সরকার তাদের সুবিধা মতো কাজ করার চেষ্টা করলেও বিরোধী দল বেশি থাকার কারণে তারা যথাযথভাবে কাজ করতে পারে না। অপরপক্ষে তারা স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে যখন সরকার পরিচালিত করে, সরকার পরিচালিত হয়, তখন কিন্তু দেশের মধ্যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। তো এই অবস্থা থেকে আমাদের উত্তরণের একটি উপায় আছে, সেটি হচ্ছে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম। অর্থাৎ আনুপাতিক হারে সংসদে যদি প্রত্যেকটি দলের প্রতিনিধিত্ব থাকে, প্রত্যেকটি জনগোষ্ঠীর যদি প্রতিনিধিত্ব থাকে, তাহলেই শুধুমাত্র সম্ভব একটি ভারসাম্যপূর্ণ এক সরকার গঠনের এবং ভারসাম্যপূর্ণ একটি দেশ পরিচালনা পদ্ধতির। আমরা যে পদ্ধতি বললাম যে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব করা, অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, সেটা যদি করি তাহলে আমাদের কি লাভ? প্রথম লাভ হচ্ছে যে প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি ব্যক্তির মতের প্রতিফলন ঘটে। অর্থাৎ এই ভোটের কারণে যেহেতু প্রত্যেকটি ভোট গণনা করা হয়, প্রত্যেকটি ভোট হিসাবে নিয়ে আসা হয় এবং জাতীয়ভাবে বিভিন্ন দলের ভোটগুলো গণনা করা হয়, প্রত্যেকটি মানুষের ভোটের একটি করে মূল্য থাকে, অর্থাৎ কে কত হারে ভোট পাচ্ছে, কোন দল আনুপাতিক হারে কত ভোট পাচ্ছে তা গণনা করার ক্ষেত্রে প্রত্যেকটি মানুষের ভোটের এই মূল্যায়নটি হয়। দ্বিতীয়ত হচ্ছে ছোট ছোট যে দলগুলো আছে, যে দলগুলো এককভাবে কখনোই ক্ষমতা আসার সম্ভাবনা নেই, কিন্তু তারা তো একটা গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। তো এই দলগুলো থেকেও কিন্তু আনুপাতিক হারে সংখ্যায় যখন তারা সংসদে প্রতিনিধিত্ব থাকে, তাদের কিন্তু মতামত, তাদের চিন্তা চেতনা, তাদের দর্শন, তাদের বিভিন্ন পলিসি কিন্তু তারা সরকারে উপস্থাপন করতে পারে এবং একটা মতের একটা প্রতিফলন ঘটে। তারপরে আসেন যে ভোটের অপচয় কম হয়। আমরা জানি যখন 35% বা 30% লোকের একটা দল যখন ভোট পায় আর বাকিগুলো বিচ্ছিন্ন হওয়ার কারণে, একসাথে এতগুলো না হওয়ার কারণে তারা যখন বাদ পড়ে যায়, তখন কিন্তু এই ভোটগুলো অপচয় হয়ে যাচ্ছে। অর্থাৎ এককভাবে 30% ভোট নিয়ে সরকার গঠন করছে, কিন্তু বিচ্ছিন্নভাবে থাকার কারণে তারা 60% বা 50% বা 75% ভোট পাওয়ার পরেও কিন্তু তারা সরকারে কোনো প্রতিনিধিত্ব থাকছে না। তাহলে অধিকাংশ ভোট কিন্তু অপচয় হচ্ছে, যার কোনো কাজই থাকছে না। তারপরে আসেন দেখেন যে বিভিন্ন মত এবং চিন্তার যে প্রতিফলন হওয়ার ব্যাপারটা। ধরেন বাংলাদেশে যে সমস্ত দল আছে, বিএনপি এক ধরনের আদর্শ লালন করে, তাদের চিন্তা চেতনা এক ধরনের, জামাত এক ধরনের চিন্তা চেতনা আদর্শ লালন করে, চরমোনাই এক ধরনের চিন্তা চেতনা আদর্শ লালন করে, নতুন দল খোলা হয়েছে এনসিপি, তারা এক ধরনের চিন্তা চেতনা আদর্শ লালন করে। এইভাবে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা দর্শন, আলাদা আলাদা চিন্তা ভাবনা এবং রাষ্ট্র গঠনের তাদের পলিসি, তাদের কলা কৌশল কিন্তু ব্যক্তিও আলাদা, সবকিছুই আলাদা। তো এই আলাদা হওয়ার কারণে যখন তারা বাংলাদেশেই বসবাস করে, বাংলাদেশেই এই বিভিন্ন চিন্তা নিয়ে বেড়ে ওঠে এবং বাংলাদেশের মানুষের কল্যাণে তারা কাজ করতে চায়, সুতরাং সবার কথা শোনা দরকার, সবার মতামত থাকা দরকার, সবার এই অংশগ্রহণমূলক অবস্থা থাকা দরকার। যখন আমরা আনুপাতিক হারে সংসদ সদস্য যখন আমরা নির্বাচন করব, তখন কিন্তু সব দল থেকে প্রতিনিধিত্ব থাকবে এবং সব দলেরই মতামত সেখানে কিন্তু তুলে ধরার একটা ব্যবস্থা থাকবে। এতে করে একটা সমন্বিত এবং ভারসাম্যপূর্ণ একটি সরকার গঠন হবে, যেখানে সকলের মতামত প্রাধান্য পাবে, বিশ্লেষণ করা হবে, তারপরে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পর্যালোচনা করে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র পরিচালনা করা হবে। অর্থাৎ সকলের চিন্তা এবং মতাদর্শ কিন্তু মানুষ জানবে, বুঝবে, সংসদে কি হচ্ছে সেটা যদি লাইভ পডকাস্ট করা হয় তাহলে সেখান থেকেও কিন্তু মানুষ জানতে পারবে যে কি হচ্ছে। তো সেই জায়গায় সকলের চিন্তার প্রতিফলনটা ঘটা সম্ভব। আরেকটি সবচেয়ে বড় যেটা লাভ হচ্ছে সেটা হচ্ছে যে একক দলের আধিপত্য কমে যাবে। মানে বিএনপি ক্ষমতা আসলে বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে বা জামাত, এরশাদের দল, জাতীয় পার্টি যদি ক্ষমতায় আসে, তারা মনে করে যে আমরাই ক্ষমতায় আসছি, আমরা ছাড়া দেশে আর কোনো মানুষ নেই। মানে তাদের চিন্তাটা মনে হয় যে, এবং তাদের অ্যাক্টিভিটি দেখলে মনে হয় যে তারাই ক্ষমতায় আসছে, তারা ছাড়া বাকিগুলো বাংলাদেশের আর জনগণ না। কাউকে পাকিস্তান পাঠিয়ে দেয়, কাউকে ইন্ডিয়া পাঠিয়ে দেয়, কাউকে আফগানিস্তান পাঠিয়ে দেয়, কাউকে আমেরিকায় পাঠিয়ে দেয়। এই যে একটা আধিপত্যবাদ এবং এই যে একটা মন মানসিকতা, এটার পরিবর্তন হবে। কারণ এককভাবে তারা তো ক্ষমতা যাচ্ছে না, আনুপাতিক হারে। হ্যাঁ, আপনার 10টা লোক আছে, আমার তো 5টা লোক আছে, আপনার 100টা লোক আছে, আমার তো ভাই 2টা লোক আছে। তাহলে একটা ভারসাম্যপূর্ণ অবস্থা সৃষ্টি হবে। কেউ স্বৈরতন্ত্র, গণতন্ত্রের ভিতরে গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র কাজটা তারা অন্তত করতে পারবে না। তো সেই জায়গা থেকে একটা আনুপাতিক হারে যদি আমরা সংসদ সদস্য নির্বাচন করতে পারি, তাহলে দেশের মানুষের কল্যাণে এটি কাজ হবে, সাধারণ জনগণ স্বস্তি পাবে এবং শান্তি পাবে যে না, এরকম মানে দত্ত মার্কা সরকার আর ক্ষমতায় আসতে পারবে না। আরেকটি কাজ হচ্ছে যে ভোটারদের উদ্বুদ্ধীকরণ। যেমন আমি আমার লাইফে এ পর্যন্ত কখনো ভোট দিই নাই, সত্যি কথা যেটা বলতে, এজন্য দিই নাই যে আমি কাকে ভোট দেবো বা কি মূল্যায়ন হবে আমার ভোট। অধিকাংশ মানুষ তো যারা ভোটার, অধিকাংশ মানুষ তো দেশের রাজনীতি, দেশের অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি কোনো কিছুই বোঝে না। অধিকাংশ মানুষ তো তারাও তো ভোটার। তাহলে এখানে প্রাজ্ঞ এবং এগুলো বোঝে এই মানুষের সংখ্যা কত আর বোঝে না এই মানুষের সংখ্যা কত। তো বোঝে না মানুষের সংখ্যাই তো বেশি, তাদের ভোটেই তো সংসদ সদস্য নির্বাচন হচ্ছে। সুতরাং মানুষের যে ভোটের একটা মূল্য আছে, এই বোধটা মানুষের মধ্যে নেই এখন। যদি আমরা আনুপাতিক ভোটার হারে একটা প্রতিনিধিত্বমূলক সরকার গঠন করি, তাহলে কিন্তু আমি ব্যক্তি নির্বাচন করছি না, আমি নির্বাচন করছি কিন্তু একটি দলের আদর্শ। তাহলে দলের আদর্শ যখন আমি নির্বাচন করব, তখন আমার ভোটের কিন্তু মূল্য থাকবে এবং সেই জায়গায় আমি ভোট দিতে কিন্তু উদ্বুদ্ধ হব। আমি তো ব্যক্তিকে ভোট দিচ্ছি না, একটা দলের আদর্শকে, নীতিকে ভোট দিচ্ছি। তো আমি অনুরোধ করব, বর্তমান ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আছেন, আমি বিশ্বাস করি যে ডক্টর ইউনূস সরকার অত্যন্ত প্রাজ্ঞ বিশেষজ্ঞ মানুষ এবং উনি ইন্টারন্যাশনাল পলিসি বোঝেন, ইন্টারন্যাশনাল পলিটিক্স বোঝেন, ইন্টারন্যাশনাল ইকোনমিক্স বোঝেন, ইন্টারন্যাশনাল বিজনেস বোঝেন। তিনি হয়তো এই ধরনের সিদ্ধান্ত নেবেন আনুপাতিক হারে সংসদ সদস্য নির্বাচনের ব্যাপারে, অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম PRS, এই সিস্টেমে যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে বাংলাদেশের জনগণ উপকৃত হবে। বাংলাদেশ অদূর ভবিষ্যতে সকলের অংশগ্রহণমূলক, সকলের মতামত নিয়ে, সকলের পরামর্শ নিয়ে সুন্দর একটি রাষ্ট্র গঠিত হবে, মানুষের কল্যাণে কাজ হবে। আমি এই উদাত্ত আহ্বান রাখতে চাই বর্তমান এই বিপ্লবী সরকার বা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারকে। সবাই বিষয়টি নিয়ে ভাববেন এবং এই বিষয় কীভাবে এস্টাবলিশ করা যায় এবং সকলের অংশগ্রহণমূলক নির্বাচন এবং প্রতিনিধিত্ব কীভাবে নিশ্চিত করা যায় এই বিষয়টি নিয়ে আপনারাও চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।